আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
মাশাআল্লাহ, আজকের আকাশটা খুবই সুন্দর, শরতের আকাশ। আজকে অনেক দিন পরে ছাদের একদম টপে উঠলাম। আল্লাহ জানে বানর দৌড়ানি দেয় নাকি। এই যে বড় বড় গাজি ট্যাঙ্ক পাঁচটা একদম উপরে উঠে গিয়েছে। ওই যে সামনে এয়ারপোর্ট রোড, এয়ারপোর্ট। আর এই পাশটা কত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ সবুজ। এই যে কত কাছে চলে এসেছে চিলটা, বাপরে, মনে হচ্ছিল কি এখনই মনে হয় এখানে চলে আসবে। কত স্বাধীন, যত দেখি ততই মুগ্ধ হই। এখন একটু ওই পাশে যাই। অনেক সময় বিকেল বেলা এই সময় বানররা এই ওপরে, এই টাঙ্কির ওপরে উঠে এসে বসে থাকে। ওই সাইডের কিন্তু টিলাগুলো আমাদের এখান থেকে স্পষ্ট দেখা যায়। আমি টাঙ্কির চিপা চাপা দিয়ে যাচ্ছি। এই যে বানরে ভাঙ্গে টেঙ্গে রেখে দিছে। ওই যে, এই যে দেখে, এই যে এগুলা কিন্তু উঁচু উঁচু টিলা, এখান থেকে দেখা যায়। ওই যে আরেকটা কাইট উঠছে ওই পাশেও, এটা কিন্তু টিলা। তো এখান থেকে শুধু গাছগাছালি না, টিলাগুলো স্পষ্ট দেখা যায়। মানে খুব সুন্দর একটা পরিবেশে আমাদের বাসাটা। কিন্তু সমস্যা হচ্ছে ওই যে রোডের সামনে রাত্রে ঘুমানো যায় না। বিশেষ করে এখন আমার ছোট বেবিটা রাত্রে চমকে চমকে উঠে যায় এই ট্রাকের শব্দ, আর একটা বাইক আছে, এই বাইকটা বেশি বিরক্ত করে। সারা রাত্রে কয়েকবার আসা যাওয়া করে। ওই বাইকের শব্দে আমার বাচ্চাটা হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যায় আর উঠে যায়। ওই যে বাচ্চারা ইনডোরে খেলছে।
বাচ্চাদের আসলে খেলাধুলা করার সুযোগ নেই, এমন থাকাটা দরকার যেন খেলতে পারে। এই যেটা, এটা হচ্ছে ইনডোর গেমস, যতগুলো আছে ক্রিকেট, ফুটবল সব কিছু খেলা যায়, ইভেন দর্শকও আছে। এই যে বাচ্চাদের আসলে একটু খেলাধুলায় ব্যস্ত রাখা দরকার।
আমাদের বাসার ছাদে উঠলে এমন মন প্রাণ কিন্তু জড়িয়ে যায়, মনে হয় ইস এর থেকে সুখ আর কোথাও কি আছে। কিন্তু যখন রাতের বেলায় ঘুমাতে যাই, সামনে যেহেতু রোড, এখানে কিন্তু অনেক বড় বড় গাড়ি আসা যাওয়া করে, তার সাথে যোগ হয়েছে কিছু বাইক। এরা যখন হুট করে আসে আর অনেক জোরে সাউন্ড করে করে প্যাঁ পুঁ পুঁ পা, আর বাইকের তো খুব বিশ্রী কিছু শব্দ হয়, তখন মনে হয় এই বাসা থেকে পালিয়ে যাই। আর তখন বারবার মনে হয় এই বাসায় কি থাকতে পারবো এত শব্দ নিয়ে। <laughs>